সড়কের দুই পাশে সারি সারি সবুজ পাহাড়, মাঝখান দিয়ে এগিয়ে চলেছে এক আঁকাবাঁকা সড়ক। গাড়ি বা বাইক নিয়ে যেতে যেতে দেখা মেলে উঁচু পাহাড়ের চূড়ায় ভেসে থাকা শিমুল তুলার মতো ছেঁড়া ছেঁড়া মেঘের। নীল আকাশের বুকে ভেসে থাকা এই সাদা মেঘগুলো মনকে ভরিয়ে দেয় প্রশান্তিতে। এই দৃষ্টিনন্দন সড়কের নাম মহালছড়ি সিন্দুকছড়ি সড়ক। তবে অধিকাংশ ভ্রমণ পিপাসু একে শুধু সিন্দুকছড়ি সড়ক নামেই চেনেন। আজ এই পথ হয়ে উঠেছে খাগড়াছড়ি জেলার অন্যতম পর্যটন গন্তব্য। গুইমারা উপজেলার জালিয়াপাড়া বাজার থেকে শুরু করে সিন্দুকছড়ি হয়ে সড়কটি গিয়ে শেষ হয়েছে মহালছড়িতে। জালিয়াপাড়া বাজার পার হওয়ার পরই শুরু হবে আঁকাবাঁকা পাহাড়ি পথের রোমাঞ্চকর সৌন্দর্যের উপভোগ। প্রতিটি বাঁকে, প্রতিটি মোড়ে যেন এক নতুন চমক। পাহাড়ের বুক চিরে এগিয়ে চলা মসৃণ পিচ ঢালা রাস্তা আর চারপাশের সবুজ প্রকৃতি মিলিয়ে তৈরি হয়েছে এক স্বপ্নময় জগৎ। মাত্র সাড়ে পনেরো কিলোমিটারের দীর্ঘ এই সড়কটি বিশেষ করে বাইকারদের কাছে ভীষণ জনপ্রিয়। এই রাস্তা বাইকারদের জন্য একটি রোমাঞ্চকর অভিজ্ঞতার স্বপ্নপুরী। কর্নারিংয়ের জন্য উপযুক্ত হলেও সতর্কতার প্রয়োজন রয়েছে, কারণ একটু এদিক সেদিক হলেই নেমে যেতে পারে পাহাড়ের গভীর খাদে। সবুজ পাহাড় আর ছেঁড়া ছেঁড়া মেঘের মিতালি সিন্দুকছড়ি সড়কের প্রতিটি বাঁক মনে করিয়ে দেয় প্রকৃতির সেরা সৃষ্টি। চলুন হারিয়ে যাই খাগড়াছড়ি আঁকাবাঁকা পথে।
The night hums low, its quiet plea. A fragile tune floats wild and free. Stars blink down like a knowing friend, whispering secrets the moon won't send. Oh, heart so heavy, yet you breathe through tangled roots and fallen leaves. A song will rise with tears and hope. Wish you'd hold tight the fraying rope. The wind, it chills, yet speaks my name. A fleeting spark, it fans the flame.